এই যে বন্ধুরা, লতিটা দেখুন একদম গোটা গোটা রয়েছে, একটুও গলে যায়নি। এই রেসিপি কিন্তু যদি ঠিকমতো রান্না করা যায় তাহলে এই রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে আসুন রান্নাটা শুরু করে দিই। গ্যাস অন করে আমি কড়াইয়ে কিছুটা জল নিয়ে নিয়েছি। জলটা গরম হয়ে এসেছে। আর এখানে পাঁচশো গ্রাম মতো কচুরলতি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই কচুরলতিটাকে জলে দিয়ে দেবো। এক চামচ নুন দিয়ে দিলাম। কচুরলতিটাকে একটু পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব। খেয়াল রাখতে হবে যেন কচুরলতিটা গলে না যায়, গোটা অবস্থায় যেন লতিটা থাকে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, লতিটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ফুটো ফুটো থালায় লতিটাকে ঢেলে জল ঝরিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। চিংড়ি মাছটা প্রথমে আমি একটু ভেজে নেব। মাছটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। এই যে বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি এখানে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে গেছে। এখানে আমি দশ কোয়া মতো রসুন একটু থেতো করে নিয়েছি, থেতো রসুনটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটুখানি ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর এক চামচ কাশ্মীরি মির্চ দিয়ে সমস্ত মশলাগুলোকে একটু কষিয়ে নেব। এখানে আমি এক চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট বানিয়ে রেখেছি। এই পেস্টটা আমি একটু জলে গুলে দিয়ে দেবো। এবার আমি এই পেস্টটা ঢেলে দিলাম। এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। একটু এক দু মিনিট মতো একটু চিংড়ি মাছটাকে কষে আমি লতিটা ছেড়ে দেবো। এবার আমি সেদ্ধ লতিটা দিয়ে দিচ্ছি। লতিটার সঙ্গে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কেউ যদি খেতে অপছন্দ করেন তাহলে চিনিটা বাদ দিয়ে দেবেন। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। একদম গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে দেবো। এই যে বন্ধুরা, কচুরলতি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর মজেও গেছে। এবার আমি লতিটাকে ডিশে ঢেলে নেব। লতিটা দেখুন একদম গোটা গোটা রয়েছে, একটুও গলে যায়নি। এই রেসিপি কিন্তু যদি ঠিকমতো রান্না করা যায় তাহলে এই রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। এই যে বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রেডি হয়ে গেছে। আমি পাত্রে নামিয়ে নিয়েছি। যারা কখনো এভাবে খাননি তারা এইভাবে একবার বানিয়ে খাবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ।